বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমী বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমার কাছে বিভিন্ন ধরনের তথ্য এসেছে। ভারতে লুকিয়ে থাকা এই স্বৈরাচারী হাসিনা এবং হাসিনার বিভিন্ন আওয়ামী লীগের ব্যক্তিবর্গ, তারা বাংলাদেশে শত শত কোটি টাকা ঢালছে, বাংলাদেশে সংখ্যালঘুদের বাড়ি ঘর জ্বালিয়ে এবং হত্যা করে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এবং দুনিয়াকে দেখানোর জন্য যে স্বৈরাচারী হাসিনা ছাড়া এই দেশের সংখ্যালঘুরা সংখ্যালঘুদের জীবন নিরাপদ নয়। আমি তাই বাংলাদেশের ধর্ম, বর্ণ সকল কিছু নির্বিশেষে ছাত্রছাত্রী সকলকে আমি অনুরোধ করব, বাংলাদেশের আগামী অগাস্ট মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমস্ত রাজপথ দখল করে রাখতে হবে এবং সারা বাংলাদেশের সকল হিন্দু ভিত্তিক যেসব এলাকা আছে এবং যেখানে মন্দির আছে, তারা সমস্ত মুসলমান সবাই মিলে সেটাকে আপনারা অতন্দ্র প্রহরী হয়ে পাহারা দেন, যেন এই সর্বনাশা ধ্বংসাত্মক আওয়ামী লীগ কারোর যেন ক্ষতি করতে না পারে। এবং হিন্দু ভাই বোনদেরও বলছি, আপনারা এই ট্রাম্প কার্ডে এই আওয়ামী লীগের এবং ভারতের খেলায় পা না দিয়ে নিজের পরিবার, নিজের বাসা বাড়ি, মন্দির, সবার সাথে মুসলমানদেরকে, পাড়া প্রতিবেশী সবাইকে একসাথে নিয়ে একটা পরিবারের মতো সবাই সেটাকে নিরাপত্তা দিন। বাংলাদেশ একটা ধর্মীয় সম্প্রীতির দেশ এবং সেখানে ধর্মীয় বা সংখ্যালঘুদের কোনো প্রকার উপর আক্রমণ বা কোনো প্রকার অন্যায় বরদাস্ত করা হবে না এবং তা কঠিন হাতে দমন করা হবে। কিন্তু তার আগে চলুন আমরা ছোট্ট একটা ভিডিও দেখে আসি, এই আন্দোলনটা আসলে কি নিয়ে হচ্ছে বা কোন দিকে যাচ্ছে, তারপরে আমরা এটা নিয়ে ছোট করে আমি কথা বলবো।
আমাদের মধ্যে আমরা যারা হিন্দু আওয়ামী লীগ আছি, আমরা যারা হিন্দু আওয়ামী লীগের আছি, তারা টোকাই ভাড়া করে মন্দিরে হামলা করাইয়া নিজের নিরাপত্তা নিশ্চিত করি, নিজের এলাকাকে সেফটি বানাই। এটা অনেক সময় করি, কারণ এটা
আমি আসলে এই সম্পর্কে কিছু বলতে চাই না, যেহেতু আমরা নিপীড়িত, তাই আমাদের আছে এই আন্দোলন। রিলেটিভ শিকার হয় নাই, কিন্তু আমাদের আমাদের তো জিরাপরে বাসা, অনেক মানুষ আছে, ওনাদের এলাকায় অনেক আক্রমণ হয়েছে। আপনি আপনার ভাইয়ের জন্য পাশে দাঁড়াবেন না? সবাই তো ভাই ভাই, সবার জন্য আমরা পাশে দাঁড়াচ্ছি। ওরা ওরা ওদের জায়গা থেকে দাঁড়াচ্ছে, আমরা আমাদের জায়গা থেকে দাঁড়াচ্ছি।
এখন পর্যন্ত আপনাদের কতগুলো মন্দির আক্রমণ হয়েছে এবং কতজন নিহত হয়েছে সেটির কোনো তালিকা?
সঠিক না, সঠিক লিস্টটা বলতে পারবো না। তো আমরা আমরা তো আমাদের বন্ধু বান্ধব বা যারা আত্মীয় স্বজন আছে ওনাদের মুখ থেকে তো অনেক, যেমন আমি ঠাকুরগাঁ আমার বোন বোন জামাইরা থাকে, ওনারা নিজেরাই বলছে যে আমাদের এলাকার অবস্থা খুব খারাপ, তার বাধ্য হয়ে ওনারা আবার ঠাকুরগাঁ থেকে ঢাকা আসছে।
আমাদের ন্যায্য দাবি যতদিন না আমরা আদায় করতে পারছি এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
আমি একটা আপনাকে সোজা মেসেজ দিই, আমাদের যখন প্রশাসন ছিল না রাষ্ট্রের, তখন ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, খেলাফত ইসলামী আন্দোলন, এরা আমাদের মন্দির সুরক্ষা দিয়েছে। এবং আমি একটা এই মেসেজটা আপনি রেকর্ড করবেন, আমরা ওই ভাইদের বিরুদ্ধে এখানে দাঁড়াইনি। ভাইরা যাদের জন্য ওখানে আমার মন্দির পাহারা দিচ্ছে, সেই সন্ত্রাসীদের জন্য আমরা রাজপথে এসেছি। আমরা কোনো দলের কোনো রাজনৈতিক না, আমরা সংখ্যালঘু নির্যাতিত, তাই আমরা রাজপথে এসেছি।
তালিকা কবে নাগাদ প্রকাশ করতে পারে?
তালিকা আমাদের সিনিয়র বর্গ আছে, তারা প্রকাশ।
আপনারা দেখলেন যে প্রথমেই এই আন্দোলনের অনেকগুলা ভিডিও দেখলাম আমি, যেখানে আন্দোলনকারীদের জিজ্ঞেস করা হয়েছে যে আপনাদের কে কোথায় আহত বা নিহত বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওনারা কিন্তু কেউ স্পষ্ট করে কোনো উদাহরণ, কোনো নাম, তালিকা, ঠিকানা দিতে পারেন নাই। সবারই উড়াধুরা কথা, আমি শুনেছি উমুকের কথা, সমুকের কথা, কোনো নির্দিষ্ট কোনো তথ্য তারা দিতে পারেন না। এবং মজার ব্যাপার হচ্ছে, আপনারা যদি মনে করেন যে সত্যিকার অর্থেই আপনাদের উপর নির্যাতন বা অন্যায় করা হয়েছে, আপনারা কে কবে কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই তালিকা নিয়ে আসেন এবং কারা করেছে, এবং আমি সোচ্চার হব আরো আপনাদের এই বিচারের দাবিতে। কিন্তু আপনারা উড়াধুরা কথা না বলে, হাওয়ার উপর কথা না বলে আপনারা সঠিক তথ্যের তালিকা নিয়ে আসেন। আপনারা বলছেন আপনাদের, আপনারা জানেন না, কিন্তু নেতারা তালিকা দিবে। তো আপনারা জানেন না আপনারা কিসের ভিত্তিতে আপনারা এই আন্দোলন করছেন। এবং দ্বিতীয়ত, আপনারা এবার বলছেন যে মুসলমানরা আপনাদের মন্দির পাহারা দিচ্ছে। আবার অত্যন্ত হাস্যকর যে পাহারারত মুসলমানদের এবং মন্দিরকে ফেলে এসে আপনারা শাহবাগে এসে শাহবাগে এসে জড়ো হয়েছেন। চিলে কান নিয়ে গেছে, কান পরীক্ষা না করে আপনারা চিলের পিছনে দৌড়াচ্ছেন। আপনারা আরেকটা ভিডিও দেখুন, কি করে এই সংখ্যালঘু আন্দোলনে ভারতীয় লোক এসে প্রবেশ করেছে, আপনারা দেখুন।
আমার কলিগের আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, চল্লিশ বছরের সংসার তছনছ করে দিছে। থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না, আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
থানাটা ভুলে গেছি আমার মাসির বাড়ি, এই মুহূর্তে আমার মনে নাই, বাট হচ্ছে গেল।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন।
দেখলেন তো, দুজনের একজনই, প্রথম জনের কথা শুনেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশি নয়, বাংলাদেশির ভাষা নয়, বাংলা নয়, এবং দ্বিতীয়ত দুজনের একজনই কিন্তু তার নিজের বাড়ির থানার নাম বলতে পারছে না। এবং দ্বিতীয় জনকে যখন তার ঠিকানা এবং থানার কথা জিজ্ঞেস করা হয় তখন তার একমাত্র উত্তর হচ্ছে সেটা জবাব না দিয়ে খেপে যাওয়া, কারণ তার কাছে কোনো জবাব নেই, এরা বাইরের এলিমেন্টস ঢুকেছে। তাই সাবধান, সবাই হুঁশিয়ার। আপনারা হুজুগে না হয়ে, আপনারা হাসিনা বা ভারতের এজেন্ডা না হয়ে আপনাদেরকে মনে রাখতে হবে আপনারা বাংলাদেশি প্রথম, এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ অথবা সংখ্যাগুরুদের উপর আক্রমণ সব হচ্ছে বাংলাদেশিদের উপর আক্রমণ, এবং যে কোনো অন্যায় অন্যায়, এবং কোনো অন্যায়ের ধর্মের উপর ভিত্তি করে কিন্তু আলাদা কোনো আইন নেই। একটা ধনী হোক কি বলে দরিদ্র হোক, যে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যার উপরই আক্রমণ হবে তা বাংলাদেশের আইনে একইভাবে বিচার হবে। আপনারা নামের তালিকা নিয়ে আসুন, প্রকাশ করুন, আপনারা আইনের কাছে হস্তান্তর করুন এবং সেই সেই তালিকা ধরে সেই বিচারের দাবিতে আমিও সোচ্চার হব। আর নয়তো আপনারা যদি সেই ধরনের কোনো নির্দিষ্ট কোনো কিছু না দিতে পারেন তাহলে আমরা বাকি সমগ্র বাংলাদেশিরা ধরে নেব যে আপনারা হাসিনা এবং ভারতের ডাকে সেই এজেন্ডা নিয়ে এসেছেন বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করার জন্য। মনে রাখবেন, স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের বলির পাঠা হবেন না। এই দেশ সমপরিমাণ, এই দেশ ততটুকুই আপনার যতটুকু একটা অন্য ধর্মাবলম্বী একটা বাংলাদেশি, কোনো অংশে বিন্দুমাত্র কম নয়। জনতার রক্তের বিনিময়ে একটা পবিত্র বিশ্বাসে এই দায়িত্বটা হস্তান্তর করা হয়েছে, কিন্তু আপনারা দেখছি নিজেদের দায়িত্ব পালন না করে আপনারা মুখে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন। যেই ফ্যাসিবাদ সরকার আওয়ামী লীগের গণহত্যা চালালো, সেই গণহত্যার বিচার প্রক্রিয়া শুরু না করে আপনারা সেই ফ্যাসিবাদ সরকারের কি বলে ফ্যাসিবাদ আওয়ামী লীগের এবং স্বৈরাচারী খুনি হাসিনার, চোর হাসিনার আপনি প্রশংসা করছেন, আবার দেশে আহ্বান জানাচ্ছেন। কোন অধিকারে, কোন সাহসে, কোন এজেন্ডায়? আপনাকে তো এখনো ছাত্রছাত্রীদের, জনতার রক্তর দাগ এখনো রাস্তা থেকে মুছে যায়নি, আর ইতিমধ্যেই আপনারা এমনভাবে কথা বলছেন যেন আওয়ামী প্রতিনিধি আপনারা।
এই আওয়ামী একটা ফ্যাসিবাদ দল এবং সন্ত্রাসী দল। ইনশাআল্লাহ সংবিধান পরিবর্তন করে হলেও এই আওয়ামী লীগকে একটা জঙ্গি দল হিসাবে রাজনৈতিক রেজিস্ট্রেশন থেকে তাদেরকে বাতিল করা হবে, রাজনৈতিক রেজিস্ট্রেশন বাতিল করা হবে। সেখানে আপনি বলার কে যে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশে এসে নির্বাচনে অংশগ্রহণ করবে? নির্বাচনে অংশগ্রহণ কি হিসাবে করবে? সমগ্র বাংলাদেশিদের বলছি, বাংলাদেশের যেই যতগুলা থানা আছে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে, ঢাকা শহরে, সব জায়গায় আপনারা স্বৈরাচারী হাসিনা এই গণহত্যার মামলা আপনারা ঠুকে দিন এবং তার সমস্ত হেফাজতের হেফাজতের যত কর্মী হত্যা করা হয়েছে পাঁচই মে দুই হাজার তেরো সালে স্বৈরাচারী শেখ হাসিনা, বেনজির এবং অন্যান্য যারা যারা জেনারেল আজিজ, যারা যারা এর সাথে জড়িত সবার নাম দিয়ে মামলা শুরু করেন। ইতিমধ্যে ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আরো আগে শুরু করা উচিত ছিল। তারপরে অন্যান্য সময় যত হত্যা করা হয়েছে, দুই হাজার নয় সালে বিডিআর এর সেনা সাতান্ন সেনা অফিসারের হত্যার মামলা করতে হবে। তাদের পরিবারকে বলবো আপনারা মামলা করুন, এখনই সময়। তারপরে এই যে জুলাই এবং আগস্ট মাসে এবছর স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যা চালালো, তার বিরুদ্ধে তাকে প্রথম এক নম্বর আসামি করে, হুকুমদাতা হিসেবে আসামি করে মামলা করা হোক। তাকে দেশে এবং আন্তর্জাতিক আদালতে ইতিমধ্যে তার বিরুদ্ধে কি বলে বিচার কার্যক্রম এবং তদন্ত শুরু হয়েছে এবং বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনাকে ধরে এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এখন প্রধান বিচারপতির পরিবর্তন হয়েছে, ওনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি পড়েছি, উনি অত্যন্ত একজন জ্ঞানী পরিবার থেকে আসা এবং একজন সভ্য বিচারপতি। হাসিনা নোংরা অসভ্য দেশদ্রোহী বিচারপতির মধ্যে উনি কেউ না। তাই আশা করি আপনারা তত্ত্বাবধায়ক সরকারের যারা আছেন মুখ সামলে কথা বলবেন। কথা বলার আগে মুখের লাগামটা টানেন, মুখের লাগামটা টেনে মুখটা খোলার আগে চিন্তা করে দেখেন যে কার চেয়ারে বসেছেন। ওই যে হাজারের উপরে ছাত্রছাত্রী যে রক্ত দিয়েছে এই স্বাধীনতার জন্য, তাদের রক্তের চেয়ারে বসে আছেন। আর যেসব পুলিশকে আপনি বলছেন ক্ষমা করে দেওয়া হবে, আপনি ক্ষমা করে দেওয়ার কেউ না। এইসব পুলিশরা তখন কই ছিল যখন তাদের উচ্চপদস্থ কর্মকর্তার বেআইনি আদেশ শুনে ছাত্রদের জনতার বুকে গুলি চালিয়েছিল? তখন এই বিবেক কোথায় ছিল? আর আপনি এখন তাদের ইউনিফর্ম চেঞ্জ করে পাপ মোচন করতে চাচ্ছেন। আরে ইউনিফর্ম চেঞ্জ করলে কি চরিত্র পরিবর্তন হয়ে যাবে? আপনি তাকে একটা গোল দিয়ে ডায়মন্ড দিয়ে তাকে একটা ইউনিফর্ম পরিয়ে দেন, তাকে তাতে কি তার তার ওই অসৎ নোংরা এত বছর স্বৈরাচারী শেখ হাসিনার প্রশিক্ষণে এবং ঘুষ খাওয়ার যেই নীতি, জনগণের বিরুদ্ধে যাওয়া যেই নীতি, জনসেবার নীতির থেকে দূরে সরে এসে সমস্ত অপকর্ম করার যেই অভ্যাস তাদের ভিতরে প্রবেশ করেছে রক্তে রক্তে, সেটাকে পরিবর্তন করতে পারবেন ইউনিফর্ম পরিবর্তন করে? খামাখা শত শত জনগণের কোটি টাকা, শত শত কোটি টাকা জনগণের নষ্ট করবেন। এই যে বিডিআর এর সাতান্ন সেনা অফিসার হত্যার পরে বিজিবি নাম পরিবর্তন করা হলো, ইউনিফর্ম পরিবর্তন করা হলো, তাতে কি পরিবর্তন হয়েছে? বাংলাদেশের সীমান্তে কি বাংলাদেশের নিরপরাধ জনগণকে হত্যা করা বন্ধ করতে পেরেছে? চোরের মতো দাঁড়িয়ে থেকে বিএসএফ এ বিএসএফ কে গুলি করে মারতে দিয়েছে, কাপুরুষের মতো দাঁড়িয়ে থেকেছে, হাসি মুখে হ্যান্ডশেক করে লাশ ফেরত নিয়ে এসেছে, নির্লজ্জ বেহায়ার মতো। সুতরাং ইউনিফর্ম পরিবর্তনে কোনো চরিত্রের পরিবর্তন হবে না, প্রশিক্ষণ পরিবর্তন করেন। ওই উপরের যত আইজি থেকে আরম্ভ করে ডিআইজি থেকে আরম্ভ করে এসপি থেকে আর যারা যারা আদেশ দিয়েছে গুলি করতে এবং এত বছর হাসিনাকে একটা মনস্টার ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত করেছে, এদের এক একটাকে মামলা দিয়ে জেলে ভরে বিচার কার্যক্রম শুরু করেন। আর যারা যেই সব পুলিশ গুলি করেছে সরাসরি হত্যার সাথে জড়িত, এদেরকে আইডেন্টিফাই করে এদের বিচার কার্যক্রম শুরু করেন। আর লিপ সার্ভিস কম দেন, আপনার লিপ সার্ভিস কিন্তু জনগণ দেখছে। আমি আসিফ এবং নাহিদ, কি তোমরা কি সরকারের চেয়ারে বসে কি আরাম পেয়ে গেলে নাকি? মনে রেখো, তোমাদেরকে কিন্তু বসানো উচিত ছিল প্রথমেই। আমার কথাটা পছন্দ না হতে পারে, যদি যতটুকু শিক্ষা পেয়েছো তা দিয়ে যদি চিন্তা করে দেখো আমার কথাটা কি কতটুকু মূল্যবান, এবং আমি তোমার বিরুদ্ধে বলছি না, তাহলে বুঝতে পারবে। তোমরা যেই হাজার উপরে রক্ত ছাত্রছাত্রীর এবং জনতার রক্ত দিয়ে উপর দিয়ে হেঁটে এসে তোমরা সরকার তোমাদেরকে এই উপঢৌকন হিসাবে টেলিযোগাযোগ উমুক সমুক মন্ত্রণালয় দিয়েছে, তা তোমরা নিজেরাও জানো, সেটা তোমরা সেই সেই মন্ত্রণালয়ের বা চালানোর যোগ্যতা তোমাদের নেই। বরঞ্চ তোমাদের দাবি করা উচিত ছিল না, আমাদের জন্য একটা আলাদা মন্ত্রণালয় খোলেন, যেটা হবে ছাত্রছাত্রীর অধিকার সংরক্ষণ মন্ত্রণালয়, এবং সেই মন্ত্রণালয়ে আমরা বসবো, যেন তোমরা স্পষ্টভাবে যে কোনো প্রয়োজনে, যে কোনো সময়, বছরের যে কোনো প্রয়োজনে ছাত্র ছাত্রীর সাথে সরাসরি যোগাযোগ রেখে তাদের মতামত নিয়ে তোমরা সরকারের ভিতর থেকে চাপ সৃষ্টি করতে পারো, গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে ধরতে পারো যে আপনি বিচার কার্যক্রম এখনো শুরু করেন নাই কেন, আপনি এসব কি বলছেন, আবল তাবল কি বলছেন এইগুলা। কিন্তু তোমাদের তো কোনো বক্তব্য শুনছি না। তোমরা মনে হচ্ছে তোমাদেরকে উপঢৌকন দিয়েছে, খুব অত্যন্ত সুচতুরভাবে তোমাদের উপঢৌকন দিয়েছে, কতগুলো মন্ত্রণালয় দিয়েছে, তোমরা খুশিতে গদগদ হয়ে গেছো। কিন্তু ভুলে যাচ্ছ তোমরা সেই রক্তের কথা, ভুলে যাচ্ছ তোমরা সেই পায়ের মাঝখানে জখম, যে পিটিয়ে তোমাদের জখম করেছে, ভুলে যাচ্ছ যে ভাতের হোটেলের হারুন তোমাদের উপর কি অত্যাচার করেছে, কি ধরনের অত্যাচারিত হয়েছে। বাঙালি জাতির একটা অনেক খারাপ চরিত্রের মাঝখানে একটা হচ্ছে খুব দ্রুত ভুলে যায়। আর তোমরা বাকি ছাত্রছাত্রী যারা বাইরে বসে তোমাদেরকে দেখছে দেখছে তাদের সাথে বেইমানি করো না। ভুলেও যেন তোমাদের মাঝখানে ক্ষমতার বা টাকার বা বেতনের লোভ না আসে, তাহলে কিন্তু এই জাতি ক্ষমা করবে না। দেখেছো তো, এই যে আমাদের সকল ক্রিকেটার সাকিব, মাশরাফি, বাংলাদেশের মানুষ কত ভালোবাসতো, পাগলের মতো ভালোবাসতো। এখন এদেরকে থুথু দেয় যেখানে দেখে, মাশরাফির বাড়িতে আগুন পর্যন্ত লাগিয়ে দিয়েছে। বাংলা এই যে এই যে অর্জনটা করেছে, তারা কি তাদের তো অতীত সমস্ত অর্জনকে সে বিসর্জন দিয়ে দিয়েছে হাসিনার গোলাম এবং ভারতের গোলামে পরিণত হয়ে, জনগণের পাশে না দাঁড়িয়ে, অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়িয়ে তাদের সারা জীবনের অর্জনকে তারা বিসর্জন দিয়ে দিয়েছে। এবং এই যে শেষ সময় এসে যে অপমানের এবং কুকর্মের একটা গ্লানি তাদের কপালে নিল, এটা কি কোনোদিন মুছতে পারবে? কোনোদিন পারবে না।